দলনেতার মিছিলের জবাবে তৃণমূলের পাল্টা মিছিল। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর মিছিলের 10 ঘন্টার মধ্যেই পাণ্ডবেশ্বর বিধানসভার গোগলা অঞ্চলে মিছিল পাণ্ডবেশ্বর বিধানসভার পক্ষ থেকে অনুষ্ঠিত হলো। পানশিউলি স্কুল মোড় থেকে মন্দারমণি কলিয়ারি পর্যন্ত এই মহামিছিলটি অনুষ্ঠিত হয়। মিছিলে উপস্থিত ছিলেন দেবাংশু ভট্টাচার্য, বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তী, পাণ্ডবেশ্বর বিধানসভার দুই ব্লকের সভাপতি কিরীটি মুখার্জি ও শতদীপ ঘটক সহ পাণ্ডবেশ্বর বিধানসভার সকল নেতৃত্ব।
আমরা বেশিক্ষণ সময় নেব না, আপনারা একটুকু ধৈর্য।
চক্রবর্তী জিন্দাবাদ। পাণ্ডবেশ্বর বিধানসভার অসহায় গরিব মানুষের রক্ষা কমিটির সদ্য বিধায়ক নরেন্দ্র চক্রবর্তী জিন্দাবাদ। সারা বাংলার ছাত্র যুবদের নয়নে মণি দেবাংশু দাস জিন্দাবাদ। ছাত্রদের নয়নে মণি দেবাংশু দাস জিন্দাবাদ। মমতা দি, তুমি এগিয়ে চলো, আমরা তোমার সঙ্গে আছি। অভিষেকদা, তুমি এগিয়ে চলো, আমরা তোমার। তৃণমূলের ক্ষমতা।
শুভেন্দু দেখে যা।
তৃণমূলের ক্ষমতা।
শুভেন্দু দেখে যা।
ক্ষমতা।
এই জিতেন দেখে যা।
তৃণমূলের ক্ষমতা।
এই জিতেন দেখে যা।
তৃণমূলের ক্ষমতা।
শুভেন্দু দেখে যা।
তৃণমূলের ক্ষমতা।
বাংলাকে অপমান করা হচ্ছে কেন? কেন্দ্র সরকার জবাব দাও। বাংলা মানুষের উপর অত্যাচার হচ্ছে কেন? বিজেপি সরকার জবাব দাও।
জবাব দাও, জবাব দাও।
বাংলা ভাষাকে অপমান করা হচ্ছে কেন? বিজেপি সরকার জবাব দাও।
জবাব দাও, জবাব।
জিতেন দেখে যা।
তৃণমূলের ক্ষমতা।
শুভেন্দু দেখে যা।
তৃণমূলের ক্ষমতা।
শুভেন্দু দেখে যা।
তৃণমূলের ক্ষমতা।
এই জিতেন দেখে যা।
তৃণমূলের ক্ষমতা।
জিতেন দেখে যা।
তৃণমূলের ক্ষমতা।
শুভেন্দু দেখে যা।
তৃণমূলের ক্ষমতা।
বন্দে মাতরম।
বন্দে মাতরম।
মাতরম।
বন্দে মাতরম।
মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
পাণ্ডবেশ্বর বিধানসভা বিধায়ক।